শেখ মুজিবের পূজা শুরু হয়েছিল বাংলাদেশে, পূজা। ভারত দেখছে বাংলাদেশের জনগণকে মূর্তি পূজা করানো সম্ভব না, তাহলে কি করতে হইব? শেখ মুজিবের পূজা করাইতে হইব। আপনারা অনেকে ভিডিওতে দেখে থাকবেন শেখ মুজিবের ছবি এইভাবে টানায়া ছবির মধ্যে ছোট ছোট মেয়েদেরকে, স্কুলের আমাদের আমাদের মেয়েদেরকে এইভাবে কপাল লাগাইতেছিল, চুমা দিতেছিল। এই ভিডিও আছে এখনো, আছে না নাই? আছে। শেখ মুজিবের একজন একজন করে চুমা দিয়ে যাচ্ছিল। আরো আরো আপনাদেরকে কিছু মেসেজ দেই। পুলিশ, র্যাব, সেনাবাহিনী সহ সমস্ত ডিপার্টমেন্টে চাকরি করে যারা, তারাও বিশেষ বিশেষ দিবসগুলোতে এই ধরনের বল্টু লাগাইতে হইতো, শেখ মুজিবের ছবিওয়ালা বল্টু বাধ্যতামূলক। এই বল্টু না থাকলেই বলতো জামাত, শিবির, বলতো কি বলতো না? জঙ্গি বলতো। আপনি কল্পনা করতে পারেন, তার বাপের মূর্তি মুড়ে মুড়ে টাঙাইতে হবে, তার বাপের ছবি প্রত্যেক অফিসে টানাইতে হবে, তার বাপের বল্টু বুকে লাগাইতে হবে। সামনে কয়েকদিন পরে অবস্থা এমন হইতো, বক্তা সাহেব ওয়াজ করতে হইলে এই যে শেখ মুজিবের ছবি লাগাই কি করতে হইব, কল্পনা করতে পারেন। মুজিবের পূজা শুরু হয়ে গেছিল, পূজা। আল্লাহ আমাদেরকে জালিম হাসিনা থেকেও বাঁচাইছে, মুজিব পূজা থেকেও বলেন আলহামদুলিল্লাহ। তাই ডিবি হারুনের কথা বলি। হারুন আমার কাপড় চোপড় খুইলা এইভাবে মহিলা দিয়া ভিডিও করছে, ক্যামেরা দিয়া। অথচ চার দিন পরে চার দিন পরে সে তার অফিসে আমার ইফতারির দাওয়াত দিছে। তো সকল ওসি এডিসি এদের সামনে আমরা ইফতারি নিয়ে বসছি প্লেটে, আমার অজুরে চোখ দিয়ে পানি পড়তেছে, ইফতারির মধ্যে পানি পড়ার অবস্থা। তো এই অবস্থায় ওই হারুন, আমি মনে মনে চিন্তা করছি, আল্লাহ এ আমারে কাপড় চোপড় খুইলে এই ধরনের মহিলা দিয়ে ছবি টবি তুলছে, এর খাবারটা আমি খামু খামু না। অথচ সারাদিন রোজা রাখছি, সেরই ওইভাবে খাই নাই, শরীরের অবস্থা তো কি বুঝেনি। চিন্তা করতেছি না খায়ও কি করবো, না খায়ও তো কি নাই, উপায় নাই, কিন্তু কান্না আসতেছে চরমভাবে। এই নির্লজ্জ সব ওসি আর এডিসির সামনে বলে কিনা, হুজুর আপনি কয়দিন ধরে এখানে? আমি বলছি চার দিন, তেজগাঁও থানায়। সে তো তেজগাঁও জুনের ছয়টা থানার ডিসি তখন। আমার বলতেছে হাই হাই কি বলেন, আপনি চার দিন ধরে এখানে আর আমি জানি না। শেখ হাসিনা তো হেলিকপ্টার দিয়ে যত লাগে গণভবন থেকে বস্তার বস্তা লইয়া বাগ যাই। আমি আমার কথা বলি, আমার আমার জুব্বা টেনে খুলে ফেলেছে, আমার লুঙ্গি পর্যন্ত পরনে খুলে ফেলেছে, মহিলাদেরকে দিয়া ছবি তুলছে জড়ায়া দইরা। এ আওয়ামী লীগ সরকার। তাইলে এদেরকে আপনারা চান? আপনাদের কি লজ্জাও নাই না? আপনাদের কি মানুষের প্রতি বা দেশের প্রতি দরদও নাই? খালি টাকা কামাইছেন আওয়ামী লীগের সময় আর ক্ষমতার দাপট দেখাইছেন, এটার জন্য এখন আবার ওই দালালির জন্য যাই করুক দেশ গুল্লাই যাক, আমি তো ভালো ছিলাম, এই জন্য আওয়ামী লীগ চান। প্রিয় হাজিরিন, এরা আলেমদেরকে ফাঁসি দিতে পারে নাই, অনেক আলেমদেরকে ফাঁসি দিছে, যখন দিতে পারে নাই দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহকে শেষ পর্যন্ত মেরে কারাগার থেকে বের করছে।
ছাত্রদের উপর দেদারসে গুলি করেছে, ছোট্ট ছোট্ট বাচ্চাদের উপর। আমাকে বলেন, এখন আবার এই নির্লজ্জ বেহায়া মহিলা আবার বাহিরের রাষ্ট্র থেকে ফোন দিয়া কয় কয় আমি চাই নাই মানুষ মারা যাক, এজন্য চলে আসছি। মানে শরম তো নাই, মিথ্যা সাবলীল ভাষায় একেবারে অকপটে বলার জন্য যদি গিনেস ওয়ার্ল্ড বুকে কারো নাম উঠত, এই হাসিনার নাম উঠত। এবং যদি মিথ্যা বলার কারণে কেউ মানে সুন্দরভাবে গুছাইয়া পরিপাটির সাথে সাজানো গোছানোভাবে সত্যের মতো কইরা মিথ্যা বলার জন্য কেউ এই ইয়া পুরস্কার পাইতো, নোবেল জয় করতে পারতো, হাসিনা নোবেল করতে পারতো, এটা আমি কনফার্ম। এই মহিলা, মানে আপনারা একটা থিওরি বলে দিই আজকে, সমাজে যাদের সাথে চলেন, আমাদের সমাজে এমন মানুষ থাকতে পারে, আল্লাহ মাফ করুক, এদের থেকে সাবধান থাকবেন। একটা থিওরি দিয়ে দিচ্ছি, কোন লোক যদি চোখে চোখে তাকায় মিথ্যা বলতে পারে, এই লোক ভয়ঙ্কর। এটা একবার মিলিয়ে নিবেন। যেই লোক আপনি জানেন যে এটা মিথ্যা, অথচ চোখে চোখে তাকায় বলতেছে, এই লোক বড় ভয়ঙ্কর মানুষ, এ ঠান্ডা মাথায় খুনও করে ফেলতে পারে। এদের থেকে সাবধান থাকবেন। হাসিনারা দৌড়াইছে, নহন কি হয়েছে? আমি কম বেটা আমাদের অবস্থাটা বোঝার চেষ্টা করো। আমরা হাসিনারা দৌড়াইছি কেন? হাসিনার বিরুদ্ধে কথা বলছি কেন? সে ইসলামের বিরুদ্ধে গেছে, এদেশের শত শত আলেমদেরকে কারাগারে নিছে, এদেশে শত শত আলেমদেরকে রিমান্ডে নিয়ে শাস্তি, রিমান্ডে নিয়ে নির্যাতন করেছে, এদেশে আলেমদেরকে কারাগার থেকে মৃত অবস্থায় এই হাসিনার কারণে বের করতে হয়েছে। যদি আমাদের কথা বলেন, আমি আপনাকে প্রশ্ন করব, বাংলাদেশে কোন দলের লোক, কোন দলের লোক মানুষ ক্রিকেটে ব্যাট বল খেলা ছক্কা চার মারা সেঞ্চুরি করে, বলেন তো কোন দলের লোক একশো মেয়েকে ধর্ষণ করে সেঞ্চুরি উদযাপন করছে? আওয়ামী লীগ, ছাত্রলীগ। মানিক, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছেলে মানিক, একশত আমার বোনকে, আমাদের বোনদের ধর্ষণ করে ইজ্জত হরণ করে সে মিষ্টি বিতরণ করেছিল, ছাত্রলীগের পোলা, নাম কি? এই আওয়ামী লীগের অঙ্গ সংগঠন মানিক, এটা অনেকে জানে, ইউটিউবে সার্চ দিলেও পাবেন। মিষ্টি বিতরণ করছে, নাউজুবিল্লাহ। মেয়েকে, স্ত্রীকে স্বামীর সামনে ধর্ষণ করেছে কোন দলের লোক? সিলেট এমসি কলেজে। এগুলো এই দেশে হয়েছে। আওয়ামী লীগ যদি এখনো না বুঝে, এগুলো লজ্জা নাই। মানে আমার যেটা মনে হয়, আওয়ামী লীগ যারা করে এদের চাইতে বড় বেহায়া পৃথিবীতে মনে হয় আর নাই। কেন জানেন? কারণ যেই দলের নেত্রী তাদের নেতাদের বিপদের মুখে রেখে পালায়া যায়, এই নেত্রী এই দলের নিয়ে গর্ব নয়, লজ্জা করা উচিত। তাদের লজ্জা নাই, লজ্জা করেও না।
তো এমসি কলেজে স্বামীর সামনে স্বামীর সামনে স্ত্রীকে দর্শন করেছে কোন দল? একজন দুইজন না, গণহারে দর্শন করছে এই আওয়ামী লীগ ছাত্রলীগ। বিশ্বজিৎ রায় হিন্দু ছেলে, হিন্দু যুবক, এই বেটা হিন্দু বলার পরেও এরে পিটায় মাইরা ফেলছে। কোন দল? ভুলে গেছেন সব? একটু মনে করাই দিই আপনাদেরকে। আমার ভাই আবরার ফাহাদ বুয়েটের ছাত্র, মেধাবী ছাত্র। আবরার চরম থুকুর মেধাবী ছাত্র ছিল। শুধু একটা পোস্ট করছিল, ভারতের ভারত যখন বন্যায় মানুষকে ভাসায় নিয়ে যাচ্ছে, সে পোস্ট করেছিল, আমরা আপনাদেরকে টনকে টন ইলিশ দেই আর আপনারা আমাদের বন্যার পানি ছেড়ে দেন, ঠিক আছে, তাহলে আমরা আরো বেশি ইলিশ চাষ করে আগামীতে আরো বেশি করে ইলিশ পাঠাবো। এতটুকু দুষ্টামি, যে আমাদেরকে বন্যায় বাসায় দেন অথচ আমরা আপনাদেরকে ইলিশ পাঠাই, আমাদেরকে মারেন আপনারা, আমাদের গুলি করে সীমান্তে হত্যা করেন। এই আবরার ফাহাদকে ভারতীয় দালাল এই আওয়ামী লীগ ছাত্রলীগ পিঠে কি করছিল ভুলে গেছেন আপনারা সব? আবরার ফাহাদের কথা কারো মনে নাই?